মুখ্যমন্ত্রী ওখানে কি ছাই হয়ে গেছে? ওখানে কি উনি সোনা খুঁজতে আসবেন এখন? যখন ওখানে আগুন ধরেছিল উনি তখন গিটার বাজাচ্ছিলেন। ওখানে মানুষজন, আপনারা সবাই জানেন, দেখেছেন, শুনেছেন ওখানে গিয়ে যে মানুষজনের একটাই করুণ আর্তি, যখন ওখানে লুটপাট হচ্ছে, আগুন লাগছে, শ্লীলতাহানি হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে মায়েদের, বাড়িঘরে আগুন লেগে গেছে, প্রাণহানি হচ্ছে, তখন পুলিশকে বারংবার বারংবার সেখানকার মানুষ ফোন করা সত্ত্বেও পুলিশের কানে তাদের সেই আর্তনাদ তাদেরকে প্রভাবিত করেনি। এবং তারপরে বহুবার বহু আমাদের নেতৃত্ব কার্যকর্তা সেখানে আমরা গিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। তারপরেও রাজ্য সরকার বা তার কোনো প্রতিনিধি সেখানকার মানুষের পাশে দাঁড়ানোর সাহস করেননি, কারণ তারা জানেন এই হত্যালীলার পেছনে ওনারা আছেন। তারপরে উনি এখন গিয়ে কী করবেন? এই তো কদিন আগে আমরা গিয়েছি, সেখানে উনি আসবেন ভেবে বাড়িঘরে যে ছাই মাটি যেগুলো ছিল ওদেরকে দিয়ে ইয়ে করছে, মানে জল দিয়ে ধোয়াচ্ছে, ওদেরকে দিয়ে বলছে পরিষ্কার করো, তাড়াতাড়ি করে পরিষ্কার করো, ওদেরকে জল দিয়ে ধুয়ে দিচ্ছে যাতে এই রকম হত্যালীলার কোনো নাম নিশান যাতে মানুষের কাছে না পৌঁছায়, যাতে কেউ জানতে না পারে। এই রকম একটা নির্লজ্জ পৈশাচিক নারকীয় হত্যাকাণ্ডের পর মুখ্যমন্ত্রী ওখানে কি করতে যাবেন? ওখানে তো যখন উনি যাবেন তো ছাইও দেখতে পাবেন না, উনি তো ছাইও দেখতে পাবেন না। ওনার তো উচিত ছিল তক্ষুনি যাওয়া। আমি জানি না, আমি এটা জানি যে সেখানে সুকান্ত মজুমদার গিয়েছিলেন, শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং আমিও গিয়েছিলাম তাদের সঙ্গে। সেখানে তারা ছিলেন, তাদের পরিবারের লোকজন ছিল, সন্তানারা সেই পুত্রকে, এই পিতাহারা সেই সন্তানকে আমি দেখেছি এবং সেই মাতাকে আমি দেখেছি, ওনার স্ত্রীকে দেখেছি এবং তাদের বক্তব্য সুকান্ত মজুমদারের কাছে তারা রেখেছে, শুভেন্দু অধিকারীর কাছে রেখেছে। আমাদের বিরোধী দলনেতা তাদের অর্থ সাহায্য তাদের হাতে তুলে দিয়েছেন এবং তারা তাদের বক্তব্য রেখেছেন। তাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা চলে যাওয়ার পরে ওইখানে তারা আর বসবাস করতে পারবে না যদি না সেখানে বিএসএফ পার্মানেন্টলি তাদের নিরাপত্তার দায়িত্ব নেয়। সেই জন্য তাদেরও একটাই আর্তি, সেটা হচ্ছে বিএসএফ যেন এখান থেকে না যায়, যেন বিএসএফ পার্মানেন্টলি সেখানে থাকে।